ব্লগটা এখন থেকে শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো।
এই যে বরমশাই এখন রান্না করছে, একটু হাতটা সরাও, দেখাও কি রান্না করছো। কড়াইটা সোজা করে বসাও, কোনোদিন কড়াই সোজা করে বসায় না। কি রান্না করছো বলো?
কিচেন।
সোজা হয়নি
ওই তো।
রান্না, মানে শেষ ফিনিশিং এটা একদম।
হুম, কিচেন কিচেন রান্না হচ্ছে।
এখন আলু দিয়ে দিয়েছে, এবার ঝোল হবে। আর এদিকের অবস্থা দেখো, সব গুছিয়ে দিয়েছি আমি, শুধু রান্নাটাই করেছে।
এই যে কিচেনে।
তো এখানে আমি কথা বলছিলাম, কিন্তু কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ঘরে গান চলছিল, খুব জোরে জোরে গান চালিয়েছিল। তো সেই কারণে আর কি পুরোটা শেয়ার করতে পারলাম না, তাহলে কপিরাইট চলে আসবে, তো সেই কারণে। তো এখানে দেখো বর মাংস রান্না করছে, আর মাংসটা বর কালকে করেছিল, কালকে মা বাবা এসেছিলো তো তখন করেছিল, আর বলেছিল আমি আবার একদিন এরকম মাংস করে খাওয়াবো। তো আজকে আবার বললো চলো বান্ধবীদের কাছকে বলো আসতে, বান্ধবীরা বলছিল, আর এমনিও ভাবছিলাম আমি তোমার বান্ধবীদেরকে বলবো, মানে মেয়ের বান্ধবীদেরকে বলবো, তো সেই কারণে আজকে রান্না করলো। আর এদিকে দেখো আমি পুজো দিতে বসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলা এখন পুজো দিয়ে নিচ্ছি, আর দুপুরবেলা পুজো দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি সকাল থেকে কিছুই করতে পারিনি, মানে ফোন হাতেই ধরিনি, তো সেই কারণে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো এখন থেকেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
কি মাংসটা হচ্ছে, বর তো মাংসটা বসিয়ে গেছে, তো এটা প্রায় হয়ে গেছে। এখন আলুটা সিদ্ধ হবে, একটু হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। আর এদিকে দেখো আমি ময়দাটা মেখে রেখে দিয়েছি, এটা মাখা থাক, যখন আসবে ওরা তখনই করে দেবো। এটা মাখা আছে, অনেকক্ষণ আগে মেখে রেখেছি, আর থাক এরকমই থাক এটা। তারপর ওরা যখন আসবে খাবে, তার আগে করে দেবো গরম গরম। আর মাংসটা তো করা থাকলো ওদিকে, ব্যাস হয়ে গেছে। শুধু লুচি আর মাংস, আর কিচ্ছু না। তো যাই হোক, ভেবেছিলাম কিচ্ছু করবো না, কিন্তু তারপর আমার বর আবার বললো না করো, তোমার ইচ্ছা ছিল পাঁচ বছরের অ্যানিভার্সারি, মানে অ্যানিভার্সারিটা একটু বড় করে করার, তো সেটা তো হয়নি, যেটুকুনি হোক ঘরের মধ্যে একটু ছোটো করে করি। তো কালকে মা বাবা এসেছিলো, কালকে ফ্রাইড রাইস আর মাংস করেছিলাম, আর আজকে বান্ধবীরা আসবে, মেয়ের বান্ধবী, আমারও বান্ধবী, লুচি আর মাংস, ব্যাস। তো চলো থাক, ওরা আসুক, আবার পরে কথা হচ্ছে। এই যে এক বান্ধবী চলে এসছে, এবার খেলা শুরু করে দিয়েছে, আর এখনও দুজন আসেনি, আসছে ওরা। এই ওরা এক্ষুনি আসলো, আর ব্যাস শুরু হয়ে গেছে লাফালাফি। এই পেন্সিল বক্সের মধ্যে ওগুলো ঢোকা সব। অন্বেষা খাটে উঠে বস।
এদিকে দেখো বান্ধবীরা চলে এসেছে, আর ওদেরকে বলেছিলাম কিছু আনবি না, কিন্তু ওরা আবার সেই গিফট নিয়ে এসছে।
Thank you.
তো যাই হোক দেখো ওরা চলে এসছে, আর যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত।
এই যে সব চলে এসছে।
আর এদিকে তো মেয়েরা তো খুব আনন্দ করছে, আর এদিকে ঝামেলাও করছে তার মাঝে মাঝে। তো ওদের নিয়ে কিছু বলার নেই, একসাথে হলে খেলা তো করবেই, খুব আনন্দ করে, আর তার মধ্যে ঝামেলাও করে।
যাচ্ছি।
আর এদিকে দেখো আমি এখন একটা ফুলের তোড়া এনেছিলাম, সেটা আমার বরকে দেবো। আর ওর জন্য যে গিফটটা কিনেছি টিফিন কারি, ওর টিফিন কারিটা অনেক দিন ধরেই নষ্ট হয়ে গেছিলো, তো আমি ভাবছি কবে কিনবো কিনবো করে, তো ওর বার্থডেতেও ভেবেছিলাম কিনবো, কিন্তু কেনাও হয়নি আর দেওয়াও হয়নি। তো যাই হোক এখানে তো দুজনে খুব লজ্জা পাচ্ছি। তো দেখো টিফিন কারিটা আবার আনতে গেলাম, তো আমার বান্ধবীরা বললো দুটো একসাথে এনে দুটোই দে। তো যাই হোক, আর টিফিন কারিটা যখন কিনে এনেছি না, প্যাক করতেই ভুলে গেছি। আমি তাড়াহুড়ো করে মেয়েকে আনতে গেছিলাম, তখন সেই পথে গিয়ে নিয়ে এসেছি, তো টিফিন কারিটা প্যাক করতে ভুলে গেছি। তো যাই হোক সেটা নিয়েই হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখো ফোন মানে ফুলটা দিলাম, দিয়ে হ্যাপি অ্যানিভার্সারি বললাম, বাবা thank you বললো, এই জাস্ট আর কিচ্ছু না। তো এদিকে তো খুব হাসাহাসি করছে সবাই, মানে ও আমরা দুজন এত লজ্জা পাচ্ছি, ওরা খুব হাসছে। আর এদিকে তো বান্ধবীরা একসাথে নিয়ে খেলাধুলো, খাটের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি তিন চারজনে করেই যাচ্ছে। তো আমার মেয়ে তো একটুও শান্ত নেই, ওরা তাও একটু শান্ত, কিন্তু আমার মেয়ে সুস্থ নেই। তো যাই হোক ওরা ওদিকে খেলা করছে, আর এদিকে তো আমরা বান্ধবীরা শুধু হাসাহাসি করেই যাচ্ছি। আর আমার বর তো ভীষণভাবে লজ্জা পাচ্ছে, কারণ কি প্রথমত ওর কোনো বন্ধুদেরকেও বলেনি, ও একা, আর আমরা চারজন রয়েছি, তো সেই কারণে ও আরও বেশি লজ্জা পাচ্ছে। তো যাই হোক এবার দেখো আমার বান্ধবীদের হুজুগ উঠেছে কেক কাটতে হবে। তো কেক আমি কোনো বছরই অ্যানিভার্সারিতে কাটি না, কিন্তু ওদের হুজুকে এখন পাঁচ বছরের বিবাহ- বার্ষিকীতে আমি কেক কাটছি। তো যাই হোক আগে থেকে যদি সেরকমভাবে তৈরি মানে ইসে করা হতো যে কেক কাটবো বা সেরকম বড় করে যদি করা হতো অবশ্যই কেক কাটতাম, কিন্তু সেরকম কিছুই হয়নি। হঠাৎ করে হুজুগ উঠলো যে সন্ধ্যাবেলা বান্ধবীদেরকে বলো ওরা আসুক, একসাথে একটু এই বাচ্চারা খেলাধুলা করবে, ওরা একটু আনন্দ করবে, এটাই আর কিছু না। আর তোমরাও একটু একসাথে হবে, অনেক দিন এক জায়গায় হও না তোমরা, তো সেই কারণে আর কি একসাথে ডাকাডাকি মানে সবাইকে ডেকেছি, একটু কথাবার্তা বলবো, গল্পগুজব করবো, বাচ্চাটা একটু খেলা টেলা করবে এই কারণে। তো এখন ওদের হুজুকে কেকও কাটা হয়ে গেল। তো যাই হোক এখন কেক কেটে কেক খাওয়ার পালা চলছে। আর ওদিকে তো ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত আছে, এদিকে তো খেতে বসে গেছে। তো রাত্রির হয়ে গেছে অনেকটাই, তো সেই কারণে আর কি আমি আমরা বান্ধবীরা মিলে গিয়ে লুচিটা ভেজে ওদেরকে খেতে দিয়ে দিলাম। এবার আমার একটাই ভুল হয়েছে না, বাচ্চাগুলোর জন্য যদি একটু ভাত করতাম খুব ভালো হতো। আর এদিকে বাচ্চাগুলো খেতে বসেছে, তো আমি হঠাৎ করে মনে পড়লো আমার যে প্রতি বছরই তো আমাকে সিঁদুর পরিয়ে দেয়, এবছর এখনও পর্যন্ত সিঁদুর পরানো হয়নি। তো যাই হোক এবার সিঁদুর কৌটোটা বের করে বললাম দাও সিঁদুর পরিয়ে দাও। এবার বান্ধবীরা তো তুললো, ভিডিও করেছে এবার। আর আমার বর তো লজ্জায় মরেই যাচ্ছে, মানে লজ্জা, এত লজ্জা পাচ্ছে, আমিও লজ্জা পাচ্ছি, ও একটু বেশিই লজ্জা পাচ্ছে, কারণ কি ও ক্যামেরার সামনে আসতে একদমই চায় না, তো সেই কারণে। তো দেখো সব কিছু কমপ্লিট, এবার বান্ধবীরা চলে যাচ্ছে বাড়িতে। আর আমার মেয়ের তো কান্না শুরু হয়ে গেছে। প্রতিবারই আমার মেয়ে যখনই ওরা আসে খুব আনন্দ করে, মারামারি করে, খেলাধুলো করে, কিন্তু যাওয়ার সময় কান্নাকাটি করবেই প্রতিবার, যখনই আসে যখনই আসে তখনই। ওর জন্মদিনের সময় এসেছিলো তখনও কান্না শুরু। তো চলো আজকে সবাই চলে যাচ্ছে, সবাইকে টাটা, গুড নাইট।
তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকের ব্লগটা বলতে আমি দুদিনের ব্লগ একসাথে দেব, আমাদের অ্যানিভার্সারি ব্লগ আর গিফট আনবক্সিং ব্লগ একসাথেই দেবো, কারণ ব্লগ বেশি বড় হয়নি তো সেই কারণে। তো চলো, আমাদের অ্যানিভার্সারি ছিল হচ্ছে তিরিশে জানুয়ারি আর আজকে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি। তো আমাদের অ্যানিভার্সারি তিরিশে জানুয়ারি ছিল, মারা হঠাৎ করে চলে এসেছিলো, মা আর বাবা তো হঠাৎ করে চলে এসেছিলো। তো সেদিনকে ফ্রাইড রাইস আর চিলি মানে চিকেন কষা করেছিলাম, চিলি চিকেন না, চিকেন কষা করেছিলাম। তো যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কালকে ছিল একত্রিশে জানুয়ারি, কালকে বান্ধবীদেরকে বলেছিলাম, মানে মেয়ের বান্ধবী আর আমারও বান্ধবী, তো ওদেরকে বলেছিলাম, ওরা সবাই এসেছিলো। তো মাও গিফট দিয়ে গেছে আর সবাইকে গিফট দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে এটা, এই যে ফুলের বোকেটা দেখছো, এটা আমি দিয়েছিলাম আমার বরকে। আর একটা টিফিন বক্স দিয়েছিলাম, ওর টিফিন বক্সটা নষ্ট হয়ে গেছিলো, মানে ভেঙে গেছিলো, কান্দার থেকে ভেঙে যায় টিফিন বক্স, স্টিলের টিফিন কারিগুলো তো ভেঙে গেছিলো। তো সেটাই আমি অনেকদিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছিলো না, ওর বার্থডেতে দেবো ভেবেছিলাম কিন্তু দেওয়া হয়নি, আনার অভাবে, মানে আনতে যাওয়ার অভাবে। তো সেই কারণে টিফিন বক্সটা দিয়েছি, ওটাই তো টিফিন নিয়ে চলে গেছে। আর এইটা দিয়েছিলাম, এই যে শুকিয়েও গেছে, এই যে, আর এটা দিয়েছিলাম আর টিফিন বক্সটা দিয়েছিলাম। আর ও আমাকে এখনও কিছু দেয়নি, বলেছে যে আমাকে অনেকদিন ধরে শাখা পরি না, তো বলেছে তোমার শাখা পরিয়ে দেবো, তো সেটাই এখনও পরিয়ে দেয়নি, দেবে। এই যে এটা হচ্ছে আমি ওকে দিয়েছিলাম আর টিফিন বক্স। এবার চলো দেখেন মারা কি দিয়েছিল। মারা এই যে টাকা দিয়ে গেছে, তিনশো টাকা দিয়ে গেছে, মারা তিনশো টাকা দিয়ে গেছে। মা আর বাবা এসেছিলো, তিনশো টাকা দিয়ে গেছে আমাদের দুজনকে, বলেছে তোরা হাফ হাফ করে নিয়ে নিবি। তো আমি বলেছিলাম তোমরাই হাফ হাফ করে দাও, মা বলেছে তাহলে দুশো টাকা একশো টাকাটাকে ছিঁড়ে হাফ হাফ করি তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এটা দিয়ে গেছে মা বাবা। আর আর আমার বান্ধবীরা এসেছিলো, বলেছি মেয়ের বান্ধবী, আমারও বান্ধবী, মেয়ের বান্ধবীর মারা হচ্ছে আমার বান্ধবী। তো এটা আমার মেয়ে আগেই খুলে ফেলেছে, কালকে রাত্রেবেলায় খুলে ফেলেছে। তো দেখি খুলে কি আছে। এটা হচ্ছে ফটো ফ্রেম, এই দেখো
ভালো লাগছে, খুব সুন্দর সাদার মধ্যে এখানে এইটা ডিজাইন করা বেশ ভালো লাগছে। ফটো বাদিয়ে তারপরে এর মধ্যে ফটো রাখবো। তো চলো, এটা দিয়েছে এক বান্ধবীর মা, এটা দিয়েছে অন্বেষার মা। আর সেদিনকে কিছু করা হয়নি, তো সেই কারণে একত্রিশ তারিখে মারা এসেছিলো, মা বাবার জন্য ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিলাম। আর পরের দিন বান্ধবীরা এসেছিলো, মানে একত্রিশে জানুয়ারি। কালকে লুচি আর মাংস হচ্ছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব এই ভিডিওটার সাথেই, তোমরা দেখবে ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবে। তো চলো এবার আর একটা গিফটটা আনবক্সিং করি। এই র্যাপ পেপারগুলো না আমার খুলতে খুব খারাপ লাগে, কষ্ট হয়। চলো দেখি এটা কি আছে। ফুলদানি, খুব সুন্দর, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি, চীনামাটির ফুলদানি, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। এটা দিয়েছে হচ্ছে আয়ুষীর মা। এখন জায়গা নেই, ফ্রিজের পরে রেখে দেবো। এর মধ্যে এটা রেখে দেবো। ভালো লাগছে, বাও কি সুন্দর লাগছে। এই দেখো ভালো লাগছে। আপাতত এরকমই রেখে দেবো। আর একটা গিফট আছে, দেখি এটা কি আছে। Cup set,
দেখো কাপ সেট, এটা খুব সুন্দর হয়েছে, ছটা কাপ আছে। তো এই ছিল গিফট, ছোট্ট করে অ্যানিভার্সারি পালন করা হয়েছে। তো এই হচ্ছে গিফট গেল, গিফটগুলো সব দেখলাম, আমিও এখন দেখলাম, তোমাদের সাথেও এখন শেয়ার করলাম। শুধু ফটো ফ্রেমটা ওর মা বলে দিয়েছিল যেটা একটা ফটো ফ্রেম আছে, তোমাদের তিনজনের ফটো একসাথে বাঁধিয়ে তারপরে এটা রাখবে। তো ওটা আমি জানতাম, আর মেয়ে খুলেও ফেলেছিল, ওটা দেখা হয়েছিল, আর কিছু খুলিনি, এগুলো খোলা হয়নি, এগুলো এখনই খুললাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, আজকের মতন দেখা হচ্ছে আমার নতুন ব্লগে।